নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি খুব মজাদার একটা প্যাটিস বানিয়ে দেখাবো। তো এই প্যাটিস বানানোর ভিডিওর রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর এই প্যাটিস বানানোর রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অনুরোধ করছি আমার ফেসবুক পেজটা একটা লাইক করে একটু ফলো করে দেওয়ার জন্য। তো প্যাটিস বানানোর জন্য এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। ময়দার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল আর নুনটা দিয়ে আমি খুব ভালো করে ময়দাটা হাত দিয়ে মাখিয়ে নেব, যতক্ষণ না হাতের মধ্যে একটা ডলা পাকিয়ে আসে ময়দাটা। তো এখানে দেখো ময়দাটা কিন্তু হাতের মধ্যে একটা ডলা পাকিয়ে এসছে, ততক্ষণ আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার আমি অল্প অল্প জল দিয়ে, এটা আমি নর্মাল জল দিয়েছি, অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। তো এখানে দেখো ময়দাটা কিন্তু মাখানো হয়ে গেছে। ময়দাটা এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে ময়দাটা একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা কিন্তু খুব বেশি নরম হবে না আর খুব বেশি কিন্তু শক্ত থাকবে না, এইভাবে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। তো এখানে দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে দেব। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম। তারপরে এখানে দেখো আমি একটা ছোটো বাটির এক বাটি আমি চিকেন নিয়েছি। আর এই চিকেনটা কিন্তু আমি মিক্সিতে পিষিনি, আমি এটা কিন্তু চাকু দিয়ে এইভাবে কেটে কেটে নিয়েছি, একদম ছোটো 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 করে কেটে নিয়েছি। মিক্সি দিয়ে পিষলে কিন্তু চিকেনটা একদম ভালো হয় না, যার জন্য আমি চাকু দিয়ে একদম এইভাবে কেটে নিয়েছি। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা আমি খুব ভালো করে গরম করে নিয়ে ওই কড়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু এখানে খুব বেশি প্রয়োজন পড়ে না, যার জন্য একদম আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। একদম কিন্তু আমি বেশি ভাজবো না, একদম দেখো হালকা করে আমি পেঁয়াজটা ভেজেছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিলাম, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে দেখো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই আদা রসুন পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী, যদি বাচ্চারা খায় তাহলে একদম হালকা করে দেবেন, আর যদি বড়রা খায় তাহলে একটু বেশি দিলেও অসুবিধা নেই।
তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি দেখো চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে চিকেনটা ভেজে নিলাম। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নিলাম। এবার এই চিকেনের মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটু দেখো আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর একটু আমি গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সব কিছু উপকরণগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবারে মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব যাতে হলুদের গন্ধটা না আসে। তো খুব ভালো করে আমি চিকেনটা একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো আমি একদম অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দিলাম যাতে চিকেনটা একটু সিদ্ধ হয়। অনেক চিকেন থেকে কিন্তু জল ছাড়ে, জল দেওয়ার প্রয়োজন পড়ে না। যেহেতু এখানে আমি চিকেনটার থেকে জল ছাড়েনি, যার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা আমি হালকা করে একটু সিদ্ধ করে নিলাম। এখানে দেখো জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, মানে চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এবার চিকেনটা লাবানোর আগে আমি একটু ধনেপাতা দিয়ে চিকেনটা লাবিয়ে নেব। তো প্যাটিসের পুরটা তো এখানে পুরো রেডি হয়ে গেছে। তোমরা যে কোনো পুর দিয়ে প্যাটিসটা বানাতে পারো। তো আমি এখানে চিকেনের পুরটা দিয়ে প্যাটিসটা বানাচ্ছি। তো এখানে দেখো চিকেনের পুরটা তো পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে যে আমি ময়দাটা মেখেছিলাম, এবারে ওই ময়দাটা আমি নিয়ে নেব। চিকেনটা আমি ঠান্ডা করতে দেব। তারপরে দেখো এখানে আমি ময়দাটা নিয়েছি একটা কাটিং বোর্ডের উপরে। তোমাদের কাছে যদি বেলনি থাকে তোমরা বেলনিতেও বেলতে পারো। আমি এখানে কাটিং বোর্ডের উপরে বেলছি। তো দেখো ময়দাটা আমি তিনটে টুকরো করে নিলাম, বড় বড় করে তিনটে এইভাবে আমি টুকরো করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি দুটো টুকরো রেখে দিলাম আর একটা টুকরো আমি নিয়ে নিলাম। নিয়ে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এই ময়দার ডোটা বেলবো। আর এটা কিন্তু খুব বেশি মোটা করে বেলবো না আর খুব বেশি পাতলা করেও বেলবো না। যেইভাবে সিঙাড়ার ইয়েটা বেলে ওইভাবে কিন্তু বেলে নিতে হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে গেছে। আর এটা দেখো আমি একটু ময়দা আর সাদা তেল মিশিয়ে রেখেছিলাম বাটির মধ্যে। এবার ওই ময়দা সাদা তেল মেশানোটা আমি এই রুটিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে লাগিয়ে দেব, তাতে কিন্তু এই প্যাটিসটা খুব ভালো হয়। তারপরে দেখো আমি একটুখানি শুকনো ময়দা একটা ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে আমি রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে করে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখো আমি রুটিটার একটা সাইড এইভাবে মুড়িয়ে দেব। মুড়িয়ে দেওয়ার পরে আবারও ওই সাইডের উপরে আমি এইভাবে ছাঁকনি দিয়ে হালকা করে আমি ময়দাটা দিয়ে দেব। তারপরে দেখো আবারও যে আর একটা সাইড ছিল এইভাবে আর একটা সাইডও আমি মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দেওয়ার পরে ওই সাইডের উপরেও আমি খুব ভালো করে এইভাবে ময়দাটা দিয়ে দেব।
এতে করে কিন্তু প্যাটিসটা খুব ভালো হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে দেখো আবারও আমি মুড়িয়ে দিলাম লম্বা করে। দেওয়ার পরে এবারে দেখো আমি গোল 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 করে আমি একটা রোল বানিয়ে নেব। এইভাবে কিন্তু গোল গোল করে আমি একটা রোল বানিয়ে নেব এই রুটিটাকে। তো এখানে দেখো রুটিটা রোল এইভাবে আমি বানিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি মাঝখান থেকে চাকু দিয়ে আমি কেটে দিলাম, দিয়ে আমি দু টুকরো করে নিলাম। আর দেখো কি সুন্দর ভাঁজে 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 হয়েছে। তো এইভাবে প্যাটিসটা করলে প্যাটিসটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে আবারও আমি একটা পিস নিয়ে নিলাম, নিয়ে আবারও আমি ওটা বেলবো। এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলবো না আর খুব বেশি কিন্তু মোটা করে বেলবো না। তো এইভাবে আমি এটা আবারও আমি বেলে নেব। তো এখানে দেখো আমি গোল করে এইভাবে বেলে নিলাম। তো এটা দেখো বেলা পুরো রেডি হয়ে গেছে। এবারে এটা আমি চারকোনা শেপে আমি কেটে নেব। তোমরা যদি হাত দিয়ে চারকোনা শেপ দিয়ে কাটতে পারো তোমরা কেটে নিতে পারো। আমি একটা রুটি সেঁকার ইয়ে দিয়ে আমি ওটা মাপ দিয়ে কেটে নিচ্ছি চারকোনাভাবে। এইভাবে আমি চারকোনা করে কেটে নেব। তো এখানে দেখো চারকোনাভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এই চারি সাইডে প্যাটিসটার চারি সাইডে আমি একটু জল লাগিয়ে দেব। হালকা করে আঙুল দিয়ে একটু এভাবে চারিদিকে জল লাগিয়ে দিতে হবে। তারপরে দেখো আমি যে চিকেনের পুরটা বানিয়েছিলাম ওই চিকেনের পুরটা আমি দিয়ে দিলাম। চিকেনের পুরটা আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটা কোনা দিয়ে আমি খুব সুন্দরভাবে এইভাবে কোনাকুনি আমি মুড়ে নেব। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবে আমি কোনাকুনিভাবে মুড়ে নিলাম। নেওয়ার পরে নেওয়ার পরে হাত দিয়ে এরকম সাইডগুলো আমি চেপে চেপে দেবো, যাতে ভিতরে যে আমি চিকেনের পুরটা ঢুকিয়েছি চিকেনের পুরটা বেরিয়ে নেওয়া যায়। তারপরে দেখো আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে দেখো সুন্দর করে একটা ডিজাইন করে নিলাম। তো হয়ে গেছে এখানে প্যাটিসটা। তো এখানে দেখো পুরো প্যাটিসটা আমার রেডি হয়ে গেছে। আর কতগুলো হয়ে গেছে দেখো, ছোট্ট একটা বাটির এক বাটি চিকেন দিয়ে আমি কতগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। এবারে দেখো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি আমি আগুন করে গরম করব না, হালকা করে তেলটা আমি একটু গরম করে নেব।
নিয়ে এবারে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি প্যাটিসগুলো দিয়ে দিলাম। প্যাটিসগুলো দিলাম, তোমরা দেখে বুঝতেও পারছো যে কতটা তেল গরম হয়েছে। তো তেলটা কিন্তু ঠিক এইভাবে গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু আগুন করে গরম করে নিলে এই প্যাটিসটা কিন্তু একদমই ভালো হবে না। তো এইভাবে দেখো প্যাটিসটা এইভাবে বানিয়ে তেলের মধ্যে দিয়ে এইভাবে পিছনের দিকে একটুখানি যখন প্যাটিসটা ফুলে উঠবে এভাবে চামচ দিয়ে দিয়ে তেলটা একটু প্যাটিসের উপরে তুলে দিতে হবে। তো এখানে দেখো প্যাটিসটার একটা দিক তো হয়ে গেছে, এবার আমি আর একটা দিক উল্টে দিলাম, আর একটা দিক আমি ভালো করে উল্টে দিলাম, দিয়ে লাল লাল করে প্যাটিসটা ভেজে নেব। এটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে, আর বড়রা তো তাদের তো কোনো কথাই হবে না। তো এইভাবে দেখো আর একটা দিকও আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে করতে হবে, গ্যাসটা বাড়ি দিয়ে কিন্তু করলে হবে না, এটা কিন্তু একটু সময় দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই প্যাটিসটা খেতে ভীষণই ভালো লাগবে আর একদমই কিন্তু মুচমুচে লাগবে খেতে। তো এখানে দেখো প্যাটিসটা ভাজা হয়ে গেছে, এবারে আমি প্যাটিসটা তুলে নিলাম। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বাকি যে প্যাটিসগুলো ছিল আমি একইভাবে বাকি প্যাটিসগুলোও আমি ভেজে নেব। তো এখানে দেখো প্যাটিসগুলো পুরো ভাজা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতে অপূর্ব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এটা আমি একটা কেটেও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর একদম চিকেন পুর ভরা একদম একটা প্যাটিস। বাড়িতে এইভাবে কিন্তু তৈরি করলে বাচ্চারা খেতে কিন্তু ভীষণই পছন্দ করে।